হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আজকে দেখো আরেকটা নিয়ে ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখবে। তো আমরা চলে এসেছি বুদ্ধ মেলায়। তো বুদ্ধ মেলা দেখতে চলে এসেছি, তা ভাবলাম তোমাদেরকেও ভিডিওটি শেয়ার করি, মেলাটা তোমাদেরকেও শেয়ার করি। তো এটা আজকে পাঁচ দিন ধরে চলছে। তো আমরা লাস্ট দিন এসেছি, অনেক ভিড় হয়েছে, তো কি বলবো, তাই আমরা সন্ধ্যা সন্ধ্যা চলে এসেছি। আমি প্রায় ছয়টার দিকে এসেছি মেলায়, প্রায় আটটা সাড়ে আটটার দিকে আমরা আবার বাড়িতে চলে গেছি। আমাদের বাড়ির পাশে অনেক লোক হয়েছে বলে আমি বাড়িতে ছিলাম, দেখিনি। তো সবাই বলছে অনেক লোক হয়েছে, তো তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি দেখে আবার বাড়ি চলে গেছি। তো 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 তোমার তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখো। এখানে অনেক কিছুই আছে, টাকার গাছ আছে, অবশ্যই তোমরা দেখেছো টাকার গাছটা, আমি শর্টে দিয়েছিলাম। তো দেখো তাদের অনেক ধর্ম, অনেক সুন্দর। তো দেখো এখানে মেলা মিলেছে। তো রাত নয়টার পরে এই জায়গাগুলি একদম ফুল হয়ে গেছে, লোক মানুষ অনেক লোক হয়েছে। তো এখানে কি বলবো, শিল্পী টিল্পী আসবে। তো দেখো বাচ্চাদের জন্য এখানে দোলনা দিয়ে দিয়েছে, ওরা সবাই মজা হচ্ছে দেখো। তো আমার ছেলেকে বলেছিলাম চড়ার জন্য, এখানে ওঠার জন্য, সে ভয় পাচ্ছে তাই ওঠেনি। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, অনেক দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, কি বলবো। তো দেখো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে তো চলে এসেছি এক রোল খেতে। তো আমরা ঠিক এক রোল খাবো না, বাড়িতে নিয়ে যাব, বেশিক্ষণ থাকবো না। মানে অনেকে অনেকে মানে কি বলবো, অনেক আমরা তো মানে ধরো আমার বাড়ি থেকে একটু দূর দূরত্ব আছে মেলাটা, তো গাড়ি বন্ধ করে দিয়েছে লোকের জন্য। তো দেখো শিল্পী গান করছে এখানে, লোকের জন্য, মানে অনেক লোক হয়েছে, তাই রাস্তা দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছিল। তো আমরা তাই সকাল সকাল চলে এসেছি, আমরা গাড়ি করে এসেছি, আবার গাড়ি করে গেছি। অনেকে হেঁটে হেঁটে এসেছে। তো কী বলবো, গাড়ি বন্ধ করে দিয়েছে, কীভাবে তারা মেলায় যাবে, হেঁটেই যাচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে। তো দেখো আমাদের ঘোরাঘুরি শেষ মোটামুটি। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা তো অবশ্যই বলবে কমেন্টে। এটা বুদ্ধ মেলা, আমাদের বঙ্কুল মহামণি বুদ্ধ মেলা ত্রিপুরায়। তো আমরা সব ঘোরাঘুরি হয়ে গেছে, লোক কিন্তু দলে দলে আসছে, গাড়ি বন্ধ করে দেবে, আটটার পর থেকে গাড়ি বন্ধ করে দেবে, তাই আমরা সকাল সকাল চলে এসেছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো বাই। তো আমরা এখন গাড়ি করে বাড়ি চলে যাব, সবাই কিন্তু আসছে এখন।